আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, আবার চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুগণ, অনেক সময় দেখা যায় বাচ্চাদের, বড়দের হয় এরকম মুখে ঘা হয়, জিহ্বার মধ্যে ঘা হয়, গালের ভিতরে ঘা হয়, এরকম মাড়ির গোড়ায় ঘা হয়। এই ঘা সারাইতে গিয়ে আপনারা অনেক টাকা ব্যয় করে ফেলেন, কিন্তু ঘার কোনো পরিবর্তন হয় না। আজকে খুব সুন্দর বিনা খরচে একটি টিপস গ্রহণ করবেন, ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে এই ঘা সেরে যাবে। বন্ধুগণ, অড়হর গাছ, আরস পাতা, আরস গাছ গ্রাম বাংলার ক্ষেতের বেড়া দেওয়ার জন্য এই গাছ রোপণ করা হয়। এটা সুন্দর করে বেড়ে ওঠে। এটা একটা ছবি আমি দিয়ে দিব। এই অড়হর গাছের পাতা তিন পত্র বিশিষ্ট একটা পাতা হয়, এরকম তিনটা পাতা হয় এরকম। তো এখান থেকে যাদের মুখে ঘা, একেবারে ছোট বাচ্চাদেরকে দিয়েন না, 5-7 বছরের বাচ্চা থেকে দিতে পারবেন। আপনি এই অড়হর গাছের একটা পাতা দৈনিক একবার একটা পাতা চাবায়া, যার মুখে ঘা হয় সে চাবাইবে, চাবায়া চাবায়া এটাকে খেয়ে ফেলবে দৈনিক একটা। হ্যাঁ, আর বড় হইলে, বয়স্ক লোক হইলে দৈনিক দুইটা খেতে পারে, সকালে একটা বিকালে একটা। এ চাবায়া চাবায়া খাবে। এটা খাইলে অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ মুখের ঘা সেরে যাবে, ভালো হয়ে যাবে। আপনারা পরীক্ষা করতে পারেন। এটা অত্যন্ত উপকারী একটি ভেষজ অড়হর বা আরস। বন্ধুগণ, কিন্তু এই অড়হর পাতা এটা গর্ভবতী মা বোনরা তারা সেবন করতে পারবে না, তাদের জন্য নিষেধ। এবং অন্যান্য যারা কিডনির রোগী তারা এটা সেবন করতে পারবে না, সেবন করবেন না। বন্ধুগণ, এছাড়া অন্যান্য লোক এটা সেবন করতে পারবেন, খাইতে পারবেন। মাত্র একটা পাতা আপনি চাবাইবেন এরকম দৈনিক একটা করে, বা অথবা বয়স্ক হইলে দুইটা করে আপনার পাতা চাবায়া খান। দেখেন 8-10 দিন অথবা এক সপ্তাহ আপনি চাবায়া খাইলে মুখের ঘা ইনশাল্লাহ সমূলে দূর হয়ে যাবে। বন্ধুগণ, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।